আমার এখনো স্বামী হয় নাই, আমি এখনো ওইটা বুঝতে পারতেছি না। কাউকে একটা নিয়ে এসে আমার সামনে দাঁড় করান যে এটা আমার বয়ফ্রেন্ড, আমি তার সাথেই প্রেম করব।
কাউকে নিয়ে আস
কেটে টুকরো টুকরো করে কলিজার মতো ভাজি করে আমি খেয়ে ফেলবো। কেউ একজন প্রপোজ করেন, আমি থার্টি ফার্স্টও এনজয় করতে চাই, ভ্যালেন্টাইনটাও চাই যে আমার জীবনে ভ্যালেন্টাইন আসুক। আমাকে যদি কেউ এটা মানে আমার সামনে এসে দেখাইতে পারে যে আমি প্রেম করতেছি, I swear আমি ওর সাথেই প্রেম করব। মানে কাউকে একটা নিয়ে এসে আমার সামনে দাঁড় করান যে এটা আমার বয়ফ্রেন্ড, আমি তার সাথেই প্রেম করব।
কাউকে নিয়ে আসতে হবে কেন? আপনার তো স্পেসিফিক বয়ফ্রেন্ড আছে।
I need a boyfriend না।
বয়ফ্রেন্ড হিসেবে কেমন ছেলে পছন্দ করেন বা ফিউচার জীবন সঙ্গী হিসেবে কেমন ছেলে পছন্দ করেন?
আমার অ্যাকচুয়ালি কোনো কোয়ালিটি দেখে কোনো কিছু পছন্দ হয় না। একটা মানুষকে দেখার পরে, কথা বলার পরে আমার যদি মনে হয় যে আমি এই সময়টা তার সাথে থাকতে পারছি বা কালকে তার সাথে আমার থাকার ইচ্ছে জন্মাচ্ছে, আমি তার সাথেই থাকবো। বাট ওই যে কেমন পছন্দ হবে ব্যাপারটা এরকম না যে আমি আলু কিনতে গেছি, আলুটা বড় হবে না ছোট হবে, ভালো হবে কিনা, সুন্দর হবে কিনা, একটা মানুষকে অ্যাকচুয়ালি এভাবে জাজ করা যায় না। হুম হুম জি
আপনার সঙ্গে আরো একজন আপনার বান্ধবী আছেন, দুজনে মিলে একজনকে বিয়ে করেছেন।
জি
ব্যক্তি জীবনে যদি এরকম ঘটনা কখনো ঘটে বা এরকম সিচুয়েশনে পড়েন, কি করবেন?
জীবনেও না, একদমই না, বিয়েই করব না। আর যদি আরেকজন এরকম কেউ নিয়ে আসে, বাসায় ছুরি থাকে না, কেটে টুকরো টুকরো করে কলিজার মতো ভাজি করে আমি খেয়ে ফেলবো।
স্বামীর ভাগ কেন দিতে চান না?
আমার এখনো স্বামী হয় নাই, আমি এখনো ওইটা বুঝতে পারতেছি না। বাট আমার মনে হয় যে আমার স্বামী শুধু আমার। টিল now আমি মিডিয়াতে আছি, তো এই মুহূর্তে যে মানুষটা আমার জীবনে আসবে সে কিন্তু দেখছে যে আমি স্টিল now মিডিয়াতে বিলং করছি। তো সে যদি বিয়ের আগে ব্যাপারটা নিতে পারে যে আমি মিডিয়াতে আছি, মিডিয়াতে গুঞ্জন আছে, অনেক কথা আছে, আমি হিরোর সাথে বসবো, কথা বলবো, যদি সেই বোঝাপড়াটা থাকে তাহলে অ্যাকচুয়ালি ভাঙার প্রশ্ন আসে না। কিন্তু বিয়ের পরে যখন একটা ছেলে মনে করে যে না ও শুধু আমারও কেন নাটকে গিয়ে একটা হিরোকে জড়ায় ধরবে, তখনই অ্যাকচুয়ালি জিনিসটা হয় না। আর আমার ব্যাপারে যেটা হচ্ছে, সে যখন দেখছে আমি এটা করছি, তার যদি এটা মেনে নেওয়ার মতো হয় হয়তো তাহলে আমি সামনে এগিয়ে যাব। আর যদি এরকম হয় যে আমি কাজ করব না, সে যেটা বলেছে আমি সেটা মেনে নিয়েছি, আমি ঘরে চলে যাব, তো that's it. আমার কাছে ভালোবাসার সংজ্ঞা মানে হচ্ছে একটা মানুষের সাথে আমি সব কিছু বলতে পারবো, Share করতে পারবো, একটা মানুষ যার সাথে কান্না করা যাবে, যার সাথে হাসা যাবে, সব কিছু করা যাবে, যার সাথে আমি ইচ্ছা মতো ঝগড়া করবো কিন্তু সে চলে যাবে না, যাকে আমি ইচ্ছা মতো ভালোবাসবো সেটা সে সহ্য করবে। এখনকার ছেলেরা ভালোবাসা সহ্য করতে পারে না, বলে যে এত জ্বালাচ্ছ কেন, আমি ব্যস্ত, এই সেই, এই কথাগুলো বলে। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা খুব ইজি, একটা মানুষ টোয়েন্টি ফোর আওয়ার্স আমার সাথে থাকবে, এটাই ভালোবাসা।
আচ্ছা।
আমার লাইফে প্রেম আসছে অনলি দুই দিন কি তিন দিনের জন্য, কারণ আমি যখন বয়ফ্রেন্ডের কাছ থেকে বাসায় আসি তখন আমি ভুলে যাই যে আমার বয়ফ্রেন্ড আছে, আমি কল করতে ভুলে যাই, আমি টেক্সট করতে ভুলে যাই, সো বয়ফ্রেন্ড টেকে না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।